কিন্তু কেউ না যাওয়া হবে, নিজে ক্ষোভ করে আমরা যাবো নি, তাহলে সেটা আমাদের স্কুল নয়, আমাদেরকে যেতে হবে। এবং আমরা যদি কেউ 10 টাকা দিই সেটাও স্কুলকে গ্রহণ করতে হবে, আমরা সেখানকে দাঁড়াই থাকবো সেখানে, এবং সেটা স্কুল তাকে খেতে দিতে হবে। যদি খাবার সবার জন্য থাকে ওই 10 টাকা 5 টাকাতেও তাকে খাবার দিতে হবে। আর ওই স্কুলের যারা ছাত্রছাত্রীদের টাকা নিয়েছে টাকা তাদেরকে অবশ্যই ফেরত দিতে হবে।
সারেঙ্গায় প্রাক্তন ছাত্রদের বিক্ষোভ সমাবেশ। সারেঙ্গা চৌমাথা মোড়ে সারেঙ্গার মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্ররা এক বিক্ষোভ সমাবেশ জমায়েত হন। উল্লেখ্য, আগামীকাল থেকে 3 দিন ধরে অনুষ্ঠিত হতে চলেছে সারেঙ্গার মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠের ৭৫ বর্ষপূর্তি অনুষ্ঠান। আর অনুষ্ঠানকে কেন্দ্র করে একঝাঁক প্রাক্তনী সারেঙ্গা বাজারে জমায়েত হয়ে বিক্ষোভে ফেটে পড়েন। মূলত বর্তমানে পাঠরত ছাত্রছাত্রীদের কাছে নেওয়া চাঁদা ফিরিয়ে দেওয়ার দাবি সহ প্রাক্তনীদের আমন্ত্রণের বিষয়ে তার অর্থনৈতিক মানদণ্ড বিচার এবং স্কুলের অনুষ্ঠানে একটি যাত্রাপালার আয়োজন কেন এই অভিযোগ করেন বিক্ষুব্ধ প্রাক্তনীরা। আগামীকাল অনুষ্ঠান শুরুর সময় বিক্ষুব্ধ প্রাক্তনীরা স্কুলে গিয়ে তাদের প্রতিবাদ জানাবেন বলে জানা গেছে। এ বিষয়ে
একটাই, আমাদের সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠে আমাদের ৭৫তম বর্ষ উদযাপন হচ্ছে। খুবই গর্বের বিষয় এবং যতটা গর্বের বিষয় তার সঙ্গে আমাদের প্রাক্তনীদের কাছে ততটাই বেদনার বিষয়। তার কারণ আমাদের স্কুল যাদের পয়সা আছে, যারা চাকরি করে, যারা স্কুলকে ভালো মোটা ডোনেশন দিতে পারবে, সেই রকম লোকের কাছে মোটা মোটা ডোনেশন নিয়ে তাদেরকে ইনভিটেশন কার্ড এবং তাদেরকে খাবার কুপন দেওয়া হয়েছে। এমনও ঘটনা হয়েছে, দুই ভাই, এক ভাই ব্যবসা করে, এক ভাই চাকরি করে। চাকরি করা ভাই কুপন পেয়েছে, আমন্ত্রণ পত্র পেয়েছে, ব্যবসা করা ভাই পায়নি। এবং হাজার হাজার আমাদের যে স্কুলের ব্যবসায়ী যারা পান দোকান করে, টোটো চালায়, ব্যবসা করে, চাকরি করে না, এমন কেউ একজন কেউ এরকমভাবে ইনভিটেশন পায়নি। কুক্ষিগত কয়েকজন যাদের নিজেদের লোক চাকরি করে, ভালো টাকা দিয়েছে, তাদেরকে ডেকে খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম আমাদের স্কুলে হচ্ছে। এই ভেদাভেদের বিরুদ্ধে আজকের প্রতিবাদ। স্কুলের প্রাক্তনই সবাই সমান, যে টোটো চালায়, যে কিছু দিতে পারুক চাই নাই পারুক, তাকে কিন্তু সমান সম্মান দিতে হবে। এক নাম্বার। দু নাম্বার, আমাদের প্রতিবাদের মেন যে এজেন্ডা সেটা হচ্ছে স্কুলের প্রত্যেক ছাত্রর কাছ থেকে ২৫০ টাকা করে নেওয়া হয়েছে। স্কুলে এমন অনেক ছাত্র আছে যারা অতি দরিদ্র সীমার নিচে বাস করে, তাদেরকে অবিলম্বে টাকা ফেরত দিতে হবে। কোনো স্টুডেন্টের কাছে, রানিং স্টুডেন্টের কাছে কোনো টাকা নেওয়া যাবে না। রানিং স্টুডেন্টকে সরকার খাবার দিচ্ছে মিড ডে মিল, তারা কোন পারপাসে একটা স্টুডেন্টের কাছে টাকা চার্জ করে? এমনকি এটাও বলা হয়েছে যে টাকা না দিলে ভর্তি হতে পারবে না, সেরকম গার্জেন কিন্তু আমাদের কাছে আছে। যদি চ্যালেঞ্জ করে আমরা কিন্তু প্রমাণ করে দিতে পারবো। নাম্বার 3, আপনারা শুনলে অবাক হবেন, স্কুলে একটা যাত্রাপালা হচ্ছে, রূপের রানী চোরের রাজা। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে স্কুলে সেটাই হয় যেটা শিক্ষার্থী শিক্ষার সঙ্গে সম্পৃক্ত হয়। এক্ষেত্রে রূপের রানী চোরের রাজা একটা রোমান্টিক যাত্রাপালা, 5, 6, 7-এর বাচ্চারা কি শিখবে আমাদের সভাপতি এবং অন্যান্য যারা কর্মকর্তা আছে তারা ছাড়া কেউ বলতে পারবে না এটা। তো আমাদের মেন তিনটে দাবি, এই তিনটে দাবি মানতে হবে। কাল সকাল 10টায় আমরা এখানে সবাই জড়ো হবো। আজকে আপনারা দেখেছেন কয়েকশো ছাত্রছাত্রী এখানে এসে জড়ো হয়েছিল প্রাক্তন। কাল আমার বিশ্বাস আরও মানুষ এখানে এসে জড়ো হবে এবং আমরা কিন্তু কালো কাপড় বেঁধে হোক বা আমরা প্লেকার্ড নিয়ে হোক, আমরা কিন্তু স্কুলে যাব, শান্তিপূর্ণভাবে যাব, কিন্তু আমাদের প্রতিবাদটা স্কুলের বুকে কিন্তু আমরা জানিয়ে আসবো। আমার নাম প্রেম মিশ্র, আমি একজন প্রাক্তনী 2011 সালে।
আজকের প্রতিবাদে আমি আজকের প্রতিবাদের জন্য এই জন্য এসেছিলাম, যখন 50 বছর পূর্তি হয়েছিল তখন কিন্তু আমি এক্স স্টুডেন্ট, কিন্তু তখন আমাদের সম্মান দিই যথেষ্ট। হ্যাঁ, এখনের যে ইয়েরা মাস্টারমশাইরা আছে বা মানে ম্যানেজমেন্ট কমিটি আছে, তারা তাদের এক্স স্টুডেন্টদেরকে কী ভাবে?